বাইরে আপনি কি কাজ করেন, হালাল কাজ যদি হয়ে থাকে, আমি আশাবাদী ম্যাক্সিমামই আপনারা হালাল কাজ করেন। হালাল কাজ যদি হয়ে থাকে এবং সেটা পরিশ্রমের, মাঝে মাঝে সন্তানকে কর্মক্ষেত্রে নেবেন, বোঝানোর চেষ্টা করবেন, দেখ তোর বাপ তোর জন্য কত কষ্ট করছে, তোমার জন্য কত কষ্ট করতেছে। চায়নায়, জাপানে ক্লাসের যে ডিসপ্লে আছে, এই যে মনিটর, বড় মনিটরে দেখানো হয় যে তোমার বাবা তোমার জন্য কি কি করে দেখো। রাজমিস্ত্রি কাজ করতেছে, রিক্সা চালাচ্ছে, বাপ দুপুরবেলায় খাইতে পারে না। এই যে এই জিনিসগুলো দেখাচ্ছে, সন্তানকে বোঝায় এত কষ্ট তোমার বাপ কার জন্য করতেছে, তোমার মাটা কার জন্য করতেছে। বাপের নিজের খাওয়ার জন্য হলে এত পরিশ্রম লাগতো না, 100 টাকা 150 টাকা 200 টাকা কামাইলেই বাপের দিন পার হয়ে যাইত। কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করেছে তোমাদের চারটা ভাইয়ের জন্য। বাপের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে ফেলেছে, কোনো কিছুই আর বাপের অবশিষ্ট নেই। সন্তানকে বোঝান যে আপনি কত পরিশ্রম করতেছেন, এটা বুঝ দিতে হবে। অনেক সময় বাবারা এই ভুলটা করেন, আপনারা বাড়িতে এসে ভাব নিয়ে থাকেন আপনি অনেক বড় কিছু, ছেলেও মনে করে যে আমার বাপের তো বিশাল টাকা, আর এগুলো গাছের খালি লাড়া মারে আর টাকা থরথর থরথর করে পড়ে গাছ থেকে। অনেক পোলাপান কিন্তু এটাই ভাবে, কথা বলেন না কেন? এই জন্য 2 দিন পর পর, আব্বু আইফোন ছাড়া কিন্তু আমি ভাত খাবো না। তুই ভাত খাস না, তুই মাটি খেয়ে বাস হারামজাদা। কথা কন ঠিক কিনা? আইফোন ছাড়া ভাত খাবে না, হুন্ডা ছাড়া চলবে না, এই করবে না সেই করবে না, এরকম শুরু করে দেয়। কেন? বুঝে না যে বাপটা কত কষ্ট করতেছে। ছেলে মেয়েকে অভাব শেখাবেন, যা চাইবে ফরফরায় দিয়ে দিবেন না, 20 বার চাইবে একবার দিবেন, তাও যেটা প্রয়োজন। প্রথমেই অভাব শেখান, অভাব শেখান, অভাব শেখান, ছেলেপেলে মানুষ হবে। অভাব যদি না শেখান, যা চাচ্ছে একবারে ফাটফাট করে এনে দিয়ে দিচ্ছেন, ও মনে করবে যে বাপের মাথার উপরে টাকার গাছ লাগানো আছে, অথবা বাপের কোনো খেতে মনে হয় 20টা টাকার গাছ আছে, আব্বা ওখানে যায় লারা মারে আর আমের মতো খালি টাকা পড়ে। কথা কন ঠিক কিনা? তাহলে কি করতে হবে? অভাব বোঝাইতে হবে। আপনি যে কষ্টটা করতেছেন এটা তাকে বোঝাইতে হবে যে আমি কষ্ট করতেছি, এই কষ্টের প্রতিদান তোমার কাছে আমি চাই। কি? আমার সাথে ভালো আচরণ করবা, আমার বুড়া বয়সে আমার খেদমত করবা, তুমি যখন পড়াশোনা করবা, ভালো একটা চাকরি করবা, কি ভালো একটা জায়গায় যাবা, তুমি এই বাপের এগুলো স্বীকার করবা। কারণ আমি সারা জীবন করতে পারবো না, একসময় আমি মোহতাজ হয়ে যাব, তোমার উপর নির্ভরশীল হয়ে যাব। 2 নাম্বার, ছেলে মেয়েকে এমন কোনো আদেশ করবেন না যেটা ইসলাম অনুমোদন করে না। ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা।
ছেলে মেয়েকে যদি অবৈধ কোনো আদেশ বাপ মা করে, ছেলে মেয়েদেরকে বলবো এবার বাপের ওই আদেশ শুনবেন না। কোনটা? বাপ বলল সুদি ব্যাংকে চাকরি কর, বাপ বলল সুদ খা, বাপ বলল যৌতুক নে, বাপ বলল না এখন মসজিদে যাওয়ার দরকার নাই, বাপ বলল না ওই মাহফিলে যাওয়ার দরকার নাই, বাপ বলল না ইসলামে আন্দোলন করার দরকার নাই, বাপ বলল না তোর বাপ ছিল চেতনা ব্যবসায়ীদের দলের, তুইও চেতনা ব্যবসায়ী হ। কথা বোঝেন নাই? এরকম কিছু লোক আছে নিজে আকাম করছে ওটারই স্বীকৃতি দেয় যে আমি আমি আমার দাদা বাপ ভালোই করছে। না, বাপ যদি অবৈধ কোনো আদেশ করে, মা যদি অবৈধ কোনো আদেশ করা যায়, কোনো সন্তান এগুলো মানা যাবে না ইনশাআল্লাহ বলেন। তাহলে কোন আদেশ মানবেন? বাপ মার বৈধ আদেশ। আর কোনো বাপ মা সন্তানকে অবৈধ আদেশ করবেন না।
আসসালামু আলাইকুম।